যায় না।
নমস্কার বন্ধুরা, এই গরমে কেমন আছো সবাই?
গরমে জ্বালায়।
আর তোমাদের গাছগুলোই বা কেমন আছে?
এখানটা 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 এর ভেতরে ঢুকে গেছে দুটো।
সত্যি আমরা এই গরমের গাছগুলিকে কিভাবে বাঁচাবো সেই চেষ্টাই যেন এখন আমাদের বেশি করেই আমাদের মনে হয়। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
হয়েছে সাদা জল।
আজকের ভিডিও মূলত গরমে তোমরা কী ধরনের একটা তরল সার দেবে, যে তরল সার তোমাদের গাছকে ঠান্ডা রাখবে। যেহেতু গাছও এখন আমাদের মতন ঠান্ডা খাবার, ঠান্ডা জায়গা ওরা চাইছে। এখন ওদের যুদ্ধটাই আমরা ওদের সাথে সেই একই যুদ্ধ করে যাই রৌদ্রের সাথে, কীভাবে ওদের রৌদ্রের হাত থেকে গাছকে বাঁচাবো। তাই সর্বদাই আমরা চেষ্টা করি কী রকম এই সময় খাবার দেবো। আর যে খাবার অমৃত সার বলা যায়, যে সারকে আমরা বলি তরল খাবার, সেটা হচ্ছে খোল পচা। এই সময় খোল পচা, যেহেতু অতিরিক্ত গরমে আমরা খোল পচা দিতে পারি না, কারণ খোল পচা সারটাই প্রচণ্ড হিট, গরম থাকে। আর এই গরমে সেই খোল পচার মধ্যে যেহেতু আমরা জানি খোল একটা গরম খাবার, শীতকালে তো প্রচণ্ড ভালো, সেই সময় আমরা অমৃত সার বলে থাকি, কিন্তু এই গ্রীষ্মকালে আমরা সেই অমৃতকে আমরা তরল, আমরা বিষও বলে থাকি এই সময়। কারণ আমার মতন অনেকেই এই সময় গাছকে ওই গরম খাবারটা দিই না। নিশ্চয়ই তোমাদের বাগানে এই সময় অনেক আগাছা বার হয়, আমার তো হয়ই। যে ধরনের গাছের গোড়ায় দেখো নোটে শাক, ঘাস এইসবগুলো থাকে, সেইগুলো আমি এই বালতির মধ্যে দেখো আমি জলের মধ্যে ডুবিয়ে রাখি। আর এই প্রচণ্ড গরমে ওরা কদিন আর পচতে লাগে, 3 থেকে 4 দিন বাদেই দেখবে প্রচণ্ডভাবে জলটা কালার চেঞ্জ হয়ে গেছে, সেরকম সাদা ফ্রেশ জল কিন্তু থাকে না। দেখো আমার একটা টমেটো গাছ শুকিয়ে আসছে, আমি তুলে নিলাম টমেটোগুলো, সেই গাছটাও নিয়ে এলাম। যেহেতু আরও আরও গাছ গোড়ায় এই গরমে কিন্তু দেখবে গাছের গোড়ায় প্রচুর আগাছা বার হয়, সেই সবুজ গাছপালাগুলোকে না শুকিয়ে আমি কি করি, এই বালতির মধ্যে সমস্ত জল দিয়ে রেখে দিই। 3 থেকে 4 দিন পরেই জলের রং চেঞ্জ হয়ে যায়। আমি অন্য একটা বালতিতে দেখো জলের মধ্যে আবার, যেহেতু যে বাড়িতে সবজির খোসা তোমরা তো পচিয়ে রাখো, সেটা তো আছেই একটা, কিন্তু সবুজ সবুজ গাছপালা প্রচুর পরিমাণে, এই দেখো ঠান্ডা, এটা কিন্তু ঠান্ডা শরবতই তোমরা বলতে পারো। এটা জলের মধ্যে দিচ্ছি, যেহেতু এটা 15 থেকে 20 লিটারের বালতি, আমি 1 থেকে 1.5 মগ জল দেব এটার মধ্যে, দিয়ে আমি সমস্ত গাছে এটা দেব। তোমরাও দিতে পারো, আমি তো আমার গাছে দিই।
তাই তোমাদেরকেও বলে দিলাম। আর মানবদেহের সঙ্গে আমাদের গাছের কিন্তু একটা সুসম্পর্ক আছে। মানবদেহে যেমন যে ধরনের আমরা এই প্রচণ্ড গরমে ভারী খাবার খেতে পারি না, সেরকম গাছও তাই। এই সময় যারা মিক্স খাবার গাছে দাও তারা তো একদমই দেবে না, আমি তো দিই না। এই সময় খাবার খুব কমই গাছকে দিতে হয়, খুবই কম। আর সেগুলো অন্যরকম খাবার, যে রাসায়নিক সার তো একদম ব্যবহার করতেই তোমরা পারবে না, যেটা আমরা শীতকালে অল্প বিস্তর করে থাকি। আর মানবদেহর সঙ্গে সম্পর্ক কেন বলছি, মানবদেহ যেমন জল ছাড়া মানবদেহ বাঁচে না, সেই রকম গাছও আমাদের তাই। গাছ এই জন্যই রৌদ্রও সহ্য করে না, মানুষও তাই। দেখো তোমরা, মানুষও তাই। আর এই জন্যই আমরা ঠান্ডা শরবত খুঁজি এই গরমে, গাছও তাই। এটা কিন্তু একটা গরমে ঠান্ডা শরবত তোমরা বলতে পারো। সমস্ত গাছে তোমরা দাও, দিয়ে দেখো যে গাছগুলো কিন্তু সম্পূর্ণ নিজেদেরকে বদলে ফেলবে। এত গরমেও গাছ তোমার তরতাজা সবুজ থাকবে। এই জলটা তোমরা করে রাখো। কেন তোমরা ওই গাছগুলোকে ফেলে শুকিয়ে কেউ কেউ ওগুলোকে পাতা পচা সার করবে, কিন্তু সেই সার যেগুলো পাতা খসে পড়ে যায় শুকিয়ে, সেটা তো আলাদা সার হয়। কিন্তু এই যে গাছের গোড়ায় গোড়ায় যে তোমাদের এখন আগাছা গাছ তৈরি হবে, সেইগুলোকে নিয়ে অনেকেরই এখন, আমার তো আছেই, দেখো এখনও ডালিয়া আছে, ডালিয়া গাছ এখন কাঁচা আছে, এবার তো আর তো চেষ্টা করা যায় না সেই গাছ থেকে ফুল নেওয়ার জন্য। তো সেই ডালিয়া গাছের শেষটুকু নিয়ে কাঁচা অবস্থায়, তারপরেতে দেখো এগুলো জুঁই বেল আমার সম্পূর্ণ আমি ডগ কেটে কেটে দিয়েছি, অসংখ্য কুঁড়ি বার হচ্ছে, তার সাথে সবুজ ডগ বার হচ্ছে। সমস্ত গাছে দাও, জুঁই দাও, বেল দাও, জবা দাও, গোলাপ দাও, নানা রকম যে আমরা সবজি করছি সেই সমস্ত গাছে তোমরা এর মধ্যে গাছেকে অল্প খাবারও হলো, গাছের সমস্ত রকম খাবারও পেলো, আবার খুব হালকা খাবার, আবার জলও হলো ঠান্ডা শরবতের মতন। সেই রকমভাবেই আমাদের এখন মাথা খাটিয়ে এই রকম খাবার গাছকে দিতে হচ্ছে। তোমরাও দেখো সমস্ত রকম এখন খাবার গরমে আমাদের বন্ধ। একমাত্র বৃষ্টি হলে 3-4 দিন বাদে আমরা খুব ঠান্ডা ওয়েদার থাকলে শুকনো অবস্থায় তখন একটু খোল পচা এখন ব্যবহার করতে পারবো, কিন্তু খোল পচা তো আমরা একদমই এখন ব্যবহার করতে পারবো না। এই যে দেখো সূর্যমুখী গাছ আমরা এই গরমে এখন করেছি, ছোট সূর্যমুখী, বড় সূর্যমুখী, সমস্ত গাছে এই গরমের সমস্ত গাছে বেল, জুঁই, সূর্যমুখী, তারপরে তো কুচিয়া ঝাউ, সমস্ত কিছু আমরা যে করেছি, হ্যাঁ, জারবেরা গাছে তোমরা দাও অল্প অল্প করে এই জল মিশিয়ে মিশিয়ে সমস্ত গাছের জন্য এটা খুবই উপকারী একটা তরল খাবার, ঠান্ডা তরল খাবার। তোমরাও দাও, আমি তো দিচ্ছি। তাই তোমাদেরকে বললাম, এতক্ষণ যারা আমার পাশে ছিলে, আমার ভিডিও দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর একটি কথা, সুন্দর করে গাছ করো, পরিবেশ আরও সবুজ করো, ঘন সবুজ করো, সবুজায়ন করো আমাদের দেশটাকে। প্রত্যেকের বাড়িতে গাছ করো। এই গরমে তোমরা গাছ করবে, আরও আমাদের উপকার হবে, পরিবেশ আরও ঠান্ডা হবে। এত উত্তাপ, এত উত্তাপ, তাদের হাত থেকে কিভাবে গাছ বাঁচাবে, সেই জন্য তোমাদেরকে আজকে আমি এই রকম ভিডিও একটা শেয়ার করলাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিল।